Audio Jungle.
আপনারা দেখছেন Bankura T V breaking news. Bankura T V YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভি ইউটিউব চ্যানেলের chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছে পশ্চিম বাংলার বেলডাঙ্গায় অস্ত্র উদ্ধারের একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। গতকাল মধ্যরাতে গোপন সূত্র খবরে বেলডাঙ্গা পুলিশ বেলডাঙ্গা এলাকা থেকে নৌসাদ মণ্ডল নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে। তার কাছ থেকে ছটি দেশি আগ্নেয়াস্ত্র ও দুটি সকেট সহ চোদ্দ রাউন্ড গুলি উদ্ধার করে। প্রাথমিক তদন্তে জানতে পারা যায় সেগুলি তিনি তৌসিফ মোল্লা নামের এক ব্যক্তিকে বিক্রয় করার উদ্দেশ্যে নিয়ে আসছিলেন। সাত বছর আগে হাতে নাতে পাকড়াও করে নৌসাদ মণ্ডলকে পুলিশ। পুলিশ সূত্রের খবর, পুলিশের খাতায় এর আগেও নৌসাদ মণ্ডলের নামে মাদক পাচারকারী হিসাবে নথিভুক্ত রয়েছে। এছাড়াও মাদক পাচার কাণ্ডে তিনি বেশ কিছুদিন জেলে ছিলেন। তিন মাস আগে তিনি জেল থেকে মুক্তি হন। এরপরেই আবারও আগ্নেয়াস্ত্র পাচারের কাজে তিনি লিপ্ত হন। ধৃত নৌসাদ মণ্ডলের বাড়ি ডোমকল থানা এলাকায়। পুলিশ নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে ধৃত অভিযুক্ত নৌসাদ মণ্ডলকে আজ জেলা আদালতে তোলা হবে। সেই খবর আপনারা দেখতে থাকুন একমাত্র প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায়।
তারপর মাঝখানে এসে এক সেকেন্ডের একটু পা মানে তুমি ছবি তোলো আর ওই
দশ সেকেন্ডের মধ্যে একটা ভিডিও করে দেবেন তো।
এক মিনিট আছে মৌলিকটা ডাকবে।
হ্যাঁ বলো, মেন গেটে না নিচে? ঠিক আছে, জানলার দিকে এসে আমি বলে দিচ্ছি, চাবি দিয়ে দিচ্ছি। কি করবো নাকি?
ছবিটা তুলে।
আমরা আজ রাতে ওই রাত বারোটা পঞ্চান্ন থেকে রাত আড়াইটার মতো এই টাইমে আমরা খবর পাই সোর্স মারফত যে নওশাদ মণ্ডল নামে এক ব্যক্তি, যার বাড়ি ডোমকল থানার আন্ডারে, তো তার এক্সক্লুসিভ পজিশনে কিছু আর্মস ডেলিভারি হচ্ছে। তো সেই সূত্র মারফত আমরা আমাদের টিম নিয়ে যখন যাই কালীতলা এরিয়া আমাদের বেলডাঙ্গা থানার আন্ডারে, তো সেখানে গিয়ে দেখি তার পজিশনে ছয় পিস ওয়ান শাটার পাইপ গান এবং দুটো মাস্কেট আর সাথে চোদ্দো রাউন্ড অ্যামিউনিশন এবং সাথে একটা প্লাস্টিক ব্যাগ এবং one nylon bag, plastic actually বস্তা এবং ওয়ান নাইলন ব্যাগ, এগুলো উদ্ধার করি।
বস্তা একটা বস্তা টাইপের কি
তো যখন এগুলো আমরা তার পজিশনে পাই, তাকে যখন বলি আপনার কি ভ্যালিড ডকুমেন্টস আছে, সে কোনো ডকুমেন্টস দেখাতে ব্যর্থ হয়। তো তারপরে আমরা আমাদের সিজার প্রসেস শুরু করি এবং তাকে আরও জিজ্ঞাসাবাদের পর জানতে পারি যে ওই নওশাদ মণ্ডল এই আর্মসগুলো সে নিজে একজন হ্যাবিচুয়াল আর্মস ডিলার, আগে থেকেও এগুলো কাজ করে আর কি, এবং সে আর্মসগুলো সে ডেলিভারি দিচ্ছিল আর একজনকে, তার নাম হচ্ছে তৌফি মোল্লা। এবং এই যে যে নওশাদ মণ্ডল এর আগেও এনডিপিএস কেসের একটা অ্যাকিউজড ছিলেন এবং বেশ কয়েকদিন কাস্টডিতেও ছিলেন এবং তিন মাস আগেই বেল নিয়ে ছাড়া পেয়েছে।
কোথায় বাড়ি বললেন? ডোমকল।
ওনার বাড়ি ডোমকল থানার আন্ডারে।
কি উদ্দেশ্য নিয়ে মানে ডেলিভারি?
এগুলো মনিটারি ট্রানজ্যাকশন, এই টাকার পরিবর্তে বিক্রি করতে এসেছিল।
একজনকে একজনের কাছে সাপ্লাই দিতে এসেছিল এরকমই এই
এটা কি ব্যবসার সাথে যুক্ত?
এত পরিমাণে মেশিন
একদম ডেলিভারি করে
এই এত পরিমাণে আগ্নেয়াস্ত্র, কি বলবেন বেলডাঙ্গা?
কোথা থেকে আসছে এগুলো?
এগুলো আসছে ও নিজে ওই ডোমকল থানার আন্ডারে বাড়ি, তো ও নিজে এবার কোত্থেকে এনেছে এটা তদন্ত সাপেক্ষ, কোত্থেকে পেয়েছে,
এটা এ এই ওই সাইড থেকে, ওই বিহার সাইড, ঝাড়খণ্ড সাইড থেকে, পাথরের ওইখান থেকে নিয়ে
তো মুঙ্গের সাইড থেকে মেনলি আমাদের কাছে যতদূর খবর আছে, এবং এটা আর তদন্ত সাপেক্ষ যে কোত্থেকে এসেছে আর আমরা তদন্তে আছি।
এর আগেও চার তারিখে আর্মস রিকভারি হয়েছিল, আজকে হলো, তার সঙ্গে কি কোনোভাবে যুক্ত আছে?
ওদের কাছ থেকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল।
এটা আমরা তদন্ত করে দেখছি কি কানেকশন আছে, তো এখন আমরা এটা এস্টাবলিশ মানে সরাসরি কিছু বলতে পারছি না।
না, ওদের জিজ্ঞাসাবাদ করা হয়েছিল যে বদরুদ্দিন যে ছিল, যে যাকে ধরা হয়েছিল, তা সে বলেছিল যে আমাদের ডোমকল থেকে নওশাদ এসে এ একটা অ্যাকচুয়ালি ছাগল কেনা বেচা উপর দিয়ে দেখায়, আর অ্যাকচুয়ালি ও আর্মসটাই ই করে।
হ্যাঁ।
তা ও তখন বলেছিল যে এই নওশাদ, নওশাদের কাছ থেকে নেওয়া হয়। সেই সোর্স মারফত আমরা নওশাদকেও ধরার চেষ্টা করি, দুবার বাড়িতেও যাওয়া হয়েছিল, কিন্তু তখন পাওয়া যায়নি তাকে। তখন আজকে যখন আবার সেই যে সেম সোর্সে আমাদের খবর দেয় যে ও কিন্তু আবার এখানে এটা বিক্রি করতে আসছে
ও, বেলডাঙায়।
এ প্রিভিয়াস ক্রিমিনাল অ্যান্টিসিডেন্ট আছে অনেক।
এবং অনেকে যা স্বীকার করলো, এর আগে বহুবার আর্মস সাপ্লাই করেছে এবং ধরাও পড়েছে।
এর সঙ্গে আরও অনেকেই যুক্ত আছে বলে মনে করছেন?
আমরা আপাতত যে নামটা এর স্টেটমেন্টে পাওয়া গেল,
এর নাম হচ্ছে তৌফিক মোল্লা। তৌফিক মোল্লা যে
যাকে দিচ্ছিল,
কোথ কোথায় হুম।
সারগাছি এরিয়ায় বাড়ি, তো একে সাপ্লাই দিচ্ছিল টাকার বিনিময়ে।
যে
আজকে আজকে কি কি উদ্ধার হলো?
এবং আরও যে আজকে ছয় পিস ওয়ান সাডার হয়েছে উদ্ধার, এবং সাথে দুটো মাস্কেট আছে এবং ফোরটিন রাউন্ড অ্যামিউনিশন আছে, একটা প্লাস্টিক বস্তা আছে আর একটা নাইলন ব্যাগ, এগুলো রিকভার করেছি।
এই যে আর্মস রিকভারি একের পর এক হয়ে চলেছে, এতে মানুষের মধ্যে আতঙ্ক বাড়ছে না কমবে, কি বলবেন এটা নিয়ে?
আর এতে আতঙ্ক বাড়ার কিছু নেই, আমাদের পুলিশ প্রশাসন ঠিকঠাক কাজ করছে, তাই আমরা উদ্ধার করতে পারছি। তো জনগণকে বলবো যে ভয় পাওয়ার কিছু নেই, তাদের কাছেও যদি কোনো ইনফরমেশন থাকে সেটা আমাদের সাথে শেয়ার করতে। পুলিশ এবং প্রশাসনের তরফ থেকে আমাদের S P sir, additional S P sir, S D P O sir, I C সাহেবের সক্রিয় সহায়তায় আমরা যতটা সম্ভব চেষ্টা করব এবং জনগণকে আশ্বস্ত করব।
আজকে কি পুলিশ হেফাজত নেবেন ওকে?
অবশ্যই আমরা প্রেয়ার পাঠাচ্ছি।
কতদিনের?
সাত দিনের জন্য,
সাত দিনের জন্য।
একদম সাত দিন।
অ্যাকচুয়ালি আমাদের এসপি স্যার এসব ব্যাপারে খুবই তৎপর। উনি কিছুদিন আগে দেখলেন যে ভালো মানুষের জন্য ভালো কাজ করছেন, কিন্তু খারাপ মানুষকে সেই তুলনায় যখনই হচ্ছে তখনই সাজা তিনি দেওয়ার জন্য প্রস্তুত আছেন। যখনই কোনো মানুষ বিপদে পড়ছেন, শান্তিপ্রিয় মানুষ, তখন তাকে যেরকম আমরা উদ্ধার করছি, বাংলাদেশ থেকে উদ্ধার করে আনা হয়েছে আমাদের এসপি স্যারের তৎপরতায়, উড়িষ্যা, উত্তরপ্রদেশ সমস্ত জায়গা থেকে, সেরকমভাবে যারা ক্রিমিনাল আছে তাদেরও ছাড়া ছাড়া কোনোভাবে ছাড় ছাড় দেওয়া হবে না।
বিশেষ করে এনডিপিএস, আর্মস, এগুলো, পক্সো, রেপ, এইসব কেসে আমাদের এসপি স্যারের এবং কঠোর নির্দেশ আছে জিরো টলারেন্স, কোনো টলারেন্স হবে না। এবং যেখানে যা আছে আমরা আর্মস রিকভার করবো, কড়া বার্তা আমাদের পুলিশ প্রশাসনের তরফ থেকে।